পড়ুয়ার অ্যাকাউন্ট বদল করে ট্যাবের টাকা কেলেঙ্কারির ঘটনার পরই এবার মুখ্যমন্ত্রীর বাংলার বাড়ি প্রকল্পেও অ্যাকাউন্ট বদল করে টাকা জালিয়াতির খবর সামনে এলো এবং এই পুরো ঘটনায় পঞ্চায়েত প্রধান বা তাদের সদস্যের যোগ না থাকলে এটা কিভাবে সম্ভব, অভিযোগ করছেন উপভোক্তারা।
মুখ্যমন্ত্রীর বাংলার বাড়ি প্রকল্পে অ্যাকাউন্ট বদল করে টাকা জালিয়াতির অভিযোগ। ফলে বাংলার বাড়ি প্রকল্পের তালিকায় নাম থাকা সত্ত্বেও বঞ্চিত উপভোক্তারা। টাকা ঢোকার আগেই রাতারাতি বদল হয়ে যাচ্ছে অ্যাকাউন্ট নম্বর। এক দুজন নয়, গ্রামের বহু বাসিন্দাদের অ্যাকাউন্ট বদলে বাংলার বাড়ি প্রকল্পের টাকা নয়ছয় করার অভিযোগ উঠেছে। লিখিত অভিযোগ জমা পড়েছে মালদা জেলা শাসক থেকে শুরু করে ইংলিশ বাজার বিডিও দপ্তরেও, কিন্তু সমস্ত প্রশাসনিক দপ্তরে অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ।
বরের নামে বাড়ি এসেছিলো আবাস যোজনা, জানি না, কিন্তু আবাস যোজনারই ওটা, কিন্তু ও পায়নি টাকা, টাকা পায়নি। সার্ভে করে গেছে, আবার ইনকোয়ারি করে গেছে পঞ্চায়েত থেকে লোক এসে, কিন্তু টাকাটা অন্যজনের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, আমার বর কিছুই পায়নি। মেসেজ এসেছে আমার মোবাইলেই। কীভাবে মনে করছি ওটা ওটা পঞ্চায়েত থেকেই যা করবে। গেছি, প্রধানকে জানিয়েছি, মেম্বারকেও জানিয়েছি।
প্রধানকে জানিয়েছিলাম, প্রধান মেম্বারকে জানিয়েছি।
কি বলছে ওরা?
ওরা তো বলছে হবে, কিন্তু কিছুই করছে না ওরা তো।
মালদার ইংলিশ বাজার ব্লকের বিনোদপুর গ্রাম পঞ্চায়েতের সাতটারি গ্রামের এই ঘটনা প্রকাশ্যে আসতেই ছড়িয়েছে চাঞ্চল্য। কেলেঙ্কারির পিছনে গ্রাম পঞ্চায়েতের প্রধান অথবা মেম্বাররা যুক্ত থাকতে পারে, না হলে কিভাবে সম্ভব, অভিযোগ করছেন উপভোক্তারা। এলাকার বাসিন্দা উপভোক্তা বিকাশ সরকার অভিযোগ করেন, বাংলার বাড়ি প্রকল্পের তালিকায় তার নাম এসেছে, সার্ভে টিমও এসেছিল, তার মোবাইলে এস এম এস আসে বাংলার বাড়ি প্রকল্পের ষাট হাজার টাকা ঢুকেছে, কিন্তু ব্যাংকে গিয়ে যখন সে তার ব্যাংকের বই যাচাই করে তখন দেখতে পান তার অ্যাকাউন্টে টাকাই ঢোকেনি, শুধুই মোবাইলে এস এম এস এসেছে। পরে ব্যাংকে তিনি খোঁজখবর নিয়ে জানতে পারেন তার অ্যাকাউন্ট নম্বর বদলে ফেলা হয়েছে। ওই এলাকারই বাসিন্দা বিকাশ চৌধুরী নামে এক ব্যক্তির অ্যাকাউন্টে তার বাড়ি তৈরি করার প্রথম কিস্তির টাকা ঢুকেছে।
অভিযোগ যে আমার নামে অ্যাকাউন্টে, আমার নামে ঘর এসেছিলো আবাস যোজনার, কিন্তু আমার নামে অ্যাকাউন্টে আমার অ্যাকাউন্টে টাকা ঢুকেনি, অন্য জনার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। কিন্তু আমার অন্য জনের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, পঞ্চায়েতে জানিয়েছি প্রধানকে, প্রধান মেম্বার কোনো ব্যবস্থা করে দিচ্ছে না। তারপর বিডিও অফিসে আমি দরখাস্ত করলাম, ডিএম অফিসেও দরখাস্ত করেছি, এখনও পর্যন্ত কোনো ব্যবস্থা করে দেয়নি। চার মাস হতে চললো।
কোথায় গেল টাকা ওটা তাহলে?
ওই টাকাটা যে সাতটারি একটা বিকাশ চৌধুরী নাম, বাবার নাম ঘিসু চৌধুরী, ওর অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে।
কিভাবে ঢুকলো, কি মনে করছেন?
আমি ব্যাংকে গিয়ে খোঁজ করে দেখ বুঝতে পারলাম যে ব্যাংকের ম্যানেজার আছে বলছে কি এই নম্বরে কার অ্যাকাউন্ট আছে, বলছে কি নাম আছে বিকাশ চৌধুরী,
হুম।
হুম হুম
বাবার নাম ঘিসু চৌধুরী, এর অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। কিন্তু আমার মোবাইলে মেসেজ এসছে টাকা ঢুকার, কিন্তু আমার অ্যাকাউন্টে টাকা ঢুকেনি।
হুম। তাহলে আপনার অ্যাকাউন্টটা বদলে গেল কীভাবে? মানে কেউ কি জালিয়াতি করেছে?
হ্যাঁ, জালিয়াতি করতে পারে, আমি কি এটা বলতে পারবো? আমি ঠিক তো দেখিনি, তো করে করেছে না তো ঢুকলো কীভাবে?
হুম। কী মনে হচ্ছে, মানে যে পঞ্চায়েতের কেউ?
আমার মনে হচ্ছে কেউ পঞ্চায়েতে কেউ করেছে।
পঞ্চায়েতের তৃণমূল প্রধান মোহাম্মদ রাজু মিয়া জানান, আমরা এই ধরনের কোনো লিখিত অভিযোগ পাইনি। লিখিত অভিযোগ পেলে অবশ্যই বিষয়টি খতিয়ে দেখব।
সুভাষ সরকার, আমাদের কাছে এভাবে কোনো লিখিত অভিযোগ নেই। আর যদি কারো মোবাইলে এস এম এস আছে, অনেক সময় মোবাইল নাম্বার ভুল হতে পারে, অনেক ব্যক্তির নামে হয়তো ইয়ে হয়, এস এম এস চলে যায় মোবাইল নাম্বার ভরে, সেটার জন্য আমাদের কারেকশানের জন্য একটা পোর্টাল খোলা হয়েছিল, তাদের মোবাইল নাম্বার কারেকশনও করা হয়েছে। আর যদিও কারো অ্যাকাউন্ট বা তার তথ্য যদি ভুল থাকে বা সেই রকম যদি কারো অ্যাকাউন্টে যদি নিজস্ব যে আইডিতে যদি নাম থাকে বা ইনকোয়ারি হয়ে থাকে, তার সমস্ত ডকুমেন্টস আমাদের পঞ্চায়েতে সাবমিট করুন, আমরা সেটা তদন্ত সাপেক্ষে দেখব, সেটা আমরা উপর মহলকে জানাবো। যদি সম্ভব হয় আমরা অবশ্যই তার টাকাটা তার অ্যাকাউন্টে ফেরত দেওয়ার চেষ্টা করব। দেখেন, উনি কি বলছেন সেটা বলতে পারছি না, কিন্তু আমার কাছে এখনও কোনো লিখিত অভিযোগ আসেনি। যদি আমার কাছে যদি লিখিত অভিযোগ দেয়, আমি অবশ্যই সেটাকে খতিয়ে দেখব এবং আশা করি সেটাকে আমি সলভ করার চেষ্টা করব।
কটাক্ষ করে মালদা দক্ষিণ জেলা বিজেপির সভাপতি অজয় গাঙ্গুলির বক্তব্য, এই পদ্ধতি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের গোটা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে। এর আগে আমরা দেখেছিলাম ট্যাব কেলেঙ্কারি, নেতা মন্ত্রী থেকে প্রশাসনিক স্তরে সকলেই জড়িত এই কেলেঙ্কারিতে।
পশ্চিমবঙ্গ জুড়ে Mamata Banerjee র সরকারের চলছে। এর আগে আপনারা যেটা দেখবেন ট্যাব কেলেঙ্কারি, ট্যাব যার নামে এসছে অ্যাকাউন্টে গিয়ে টাকা জমা জমা পড়েছে অন্যজনার, উপভোক্তার ঘরে কিছু পড়েনি। একই রকমভাবে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এই একই <clears throat> বাড়ি আবাস যে যোজনার একই রকম পদ্ধতি চলছে। কয়দিন আগেই আমাদের এখানে ইংরেজবাজারে সাতটারিতে ধরা পড়েছে যে উপভোক্তাদের নামে যে টাকা এসছে সেই টাকা উপভোক্তাদের ব্যাংকে নাই, অন্যজনের অ্যাকাউন্টে চলে গেছে এবং ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার টাকা করে লুট হয়ে গেছে অন্য জায়গাতে। এবং এটা মানে একবারে চরম জায়গাতে আছে, কিন্তু দু একটা যখন ধরা পড়ছে তখন উপভোক্তারা যখন বিডিও কিংবা ডিএম এর কাছে রিপোর্ট দিচ্ছে, এটা ডিএম কিংবা বিডিও জানে না এটা না, কিন্তু এটা জানে তারা, কিন্তু তারা অপেক্ষায় আছে যদি কেউ রিপোর্ট করে তাহলে ভালো, যদি রিপোর্ট না করে তাহলে তাহলে এর আগে যেমন আমাদের ট্যাব কেলেঙ্কারি দুর্নীতিতে আবার চরম জায়গায় গেছিলো, আর সেইটাই যাবে, কোনো ব্যাপার না প্রশাসনের, কেন টপ টু লেভেল তো এগুলোর সঙ্গে যুক্ত থাকে।
Bureau report, news Bartaman.